যেহেতু নামাজের কথা আসছে, আমার রসুল বলে, "আসসালাতু ইমাদুদ্দিন।" সুবহানাল্লাহ কন না। এই নামাজের ব্যাপারে কয়েকটা কথা বলে, কারণ নামাজ এমন একটা বন্দিগি, নামাজ এমন একটা বন্দিগি। আমার আব্বা কইতো, "ফুত রে, ও ফুত, আল্লাহ রসুলের পরে আল্লাহ পাওয়ার কোনো মাধ্যম রসুলুল্লাহর পরে, রসুলুল্লাহর পরে, রাহমাতুল্লিল আলামিনের পরে, মায়ার নবী, দয়ার নবী, জিন্দা নবী, হায়াতুন নবী, কো বিশ্ব নবী তো মুখে দি বার হয় না। রাহমাতুল্লিল আলামিনের পরে যদি আল্লাহ পাওয়ার কোন রাস্তা থাকে, সেটা সালাত, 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 নামাজ, নামাজ, নামাজ। ওই নামাজ আমরা চাই কি চাই না? বাবা, নামাজ এমন একটা বন্দিগি যেটা আল্লাহ এবং বান্দার দূরত্ব কমায়, আল্লাহ এবং বান্দার এক করি দেয় নামাজ। কিন্তু নামাজ তো বুঝি না, পড়তে না আছে। কয়, মা কইছে বান্ত দান, বান্ত আছে ওদা দান, খবর নাই। আরে বাবা, কি নামাজ পড়ো? নামাজে তুই বুঝো না। নামাজ তো পড়ানো, নামাজ হলো কায়েম আগে দেহে, পরে মসজিদে। হুজুর, দেহের কিতা আবার? এ খবর নাই। যার দেহের নামাজ নাই, গ্যারান্টি মৌলবী নিয়ে আইন আব্বার কাছে, জালালি বাবার কাছে। যার দেহের নামাজ নাই, তার মসজিদে নামাজ কাম হবে না। সময়ের দরকার। আরে কি ও বা, দাঁড়ি কোন রাখতে না বেটা, খামা করে দাঁড়ি। আশেকে রাসূল মানুষ বেটা, তোমরা মাহফিল সাজাও। দাঁড়ি রাখার দরকার আছে না? এবার দেখেন বাবা, আচ্ছা দেখি আপনারা নামাজটা কি বোঝেন। আসসালাতু ইমাদুদ্দিন, নামাজ হলো ধর্মের খুঁটি। নামাজ ধর্মের কি? একটু কথা কন, হয়তো 15-20 মিনিট আছি, একটু কথা বললে আমি বুঝাই দিব, একটা জিনিস অন্তত বুঝাই দিব। নামাজ ধর্মের কি? একসাথে বলেন, নামাজ ধর্মের ফিলার, খাম্বা। আচ্ছা, এ খাম্বা বলেন, ফিলার বলেন, গাঁড়ে কই? কোথায় গাঁড়ে? গাঁড়ে কই? জমিনে না? এই যে বাঁশাটি গাড়ছে কই? আচ্ছা, মনে হয় গাঁড়াটা বোঝেন না, আপনার ভাষা মনে হয় অন্যটা হইতে পারে, মানে কুফে নাকি তা? কুফে, কুফে গাড়ছে। আচ্ছা, দেখেন, নিচে হলো জমিন, উপরে হলো বাঁশ, তারপর হলো সামিয়ানা। এ প্যান্ডেলরে টিকাইছে বাঁশ, প্যান্ডেলরে টিকাইছে কে? ইসলামরে টিকাইছে নামাজ। এবারে প্যান্ডেলের নিচে বাঁশ, বাঁশের নিচে জমিন। গভীর মনোযোগ। প্যান্ডেলের নিচে, কথা কন না, প্যান্ডেলের নিচে, বাঁশের নিচে, ইসলামের নিচে নামাজ। তো নামাজের নিচে জমিন, তোর জমিন কই? নামাজ হলো খুঁটি, নামাজ কি? জমিন কই?
একজন কও না, আসো নি? নাই। ওই বলতে আছে ও দাদান। কি বেটা? আরে নামাজ তে ফরজ, নামাজ তো আসসালাতু ইমাদুদ্দিন, নামাজ ধর্মের খুঁটি, তোর জমিন কই? এই জন্য নামাজ পইরা বেহেশত পাইবা, একটা আয়াত কোরআনে নাই। থাকলে দেখাও জালালি, ওপেন চ্যালেঞ্জ। নামাজ পইরা বেহেশত পাইবা, একটা আয়াত কোরআনে নাই, কিন্তু নামাজ পইরা দুজকে যাইবা, কোরআনে আয়াতের অভাব নাই। নোয়াজ পড়ো, আলিমার বাপ, নোয়াজ পড়ো, নোয়াজ তো বুঝোস না তুই। নামাজের কথা কোরআনে 82 বার। কয়বার? আল্লাহর কসম, আমি নামাজের বিরুদ্ধে নয়, জুতা দিয়ে ফিটবেন আমারে, কারণ নামাজ আল্লাহ, নামাজের বিরোধিতা করলে আমার মনুষ্যত্ব থাকবে না। আমি কি বুঝাইতেছি বাবা, একটু বোঝেন, একটু মনোযোগ, একটু বেখেয়াল হবেন, বুঝতেন না। আমি আপনাদের দুশমন না, আপনারা আমার দুশমন না, আমি আপনাদের ভাই, আপনারা আমার ভাই, কিন্তু নামাজ পইরা তো জাহান্নামে যাইতেছ। বেলে জালালি সাহেব, নামাজ পইরা জাহান্নামে যাইতেছি, দলিল দেন। দলিল, দলিল, কোরআন, সূরা 30 পারা, সূরা গাশিয়া, 3 নাম্বার, 4 নাম্বার আয়াত। আল্লাহ কয়, আমিলাতুন নাসিবা তাসলা নারান। আছে নি? কিতা? আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া। এ বন্দেগি দুজখো জ্বালাইব। আল্লাহু আকবার কইতেন না? এখন আমার প্রশ্ন, সাম্বাড়ির মানুষ শোনো, দুজকে যদি যাওয়া লাগে, যদি দুজকে যাওয়া লাগে, নামাজ পড়তাম না, রোজা করতাম না, আল্লাহ মানতাম না, ঘুষ খামু, সুদ খামু, দুজকে যামু, দুঃখ নাই। কথা কন না কেন? কিন্তু নামাজ পড়ি কেন আমি দুজকে যাইতাম? কি কথা বোঝেন না আমার? নামাজ পইরা কেন দুজকে যামু? আল্লাহ তো কয়, আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া, কোরআন আছে তো, অভাব নাই করছি তো। আমি এখানে চাইরটা দলিল দিম যে নামাজ পড়ি দুজকে যাবেন, কিন্তু নামাজ পড়ি বেহেশত যাবেন একটা দলিলও নাই। একটা হাদিস আছে, এটা নিয়ে ইখতিলাফ আছে। রাসূলুল্লাহ বলেন, "আসসালাতু মিফতাহুল জান্নাহ", নামাজ বেহেশতের চাবি। যদিও নামাজ বেহেশতের চাবি, হকগলের লাই ন, ইমানদারের লাই। কিন্তু নবীজি বলতেছে, মার পদতলে বেহেশত। ওরে জান্নাতের চাবি আমার মা, ও মা গো, জান্নাতের। এবার মারে বৃদ্ধাশ্রমে পাঠাইছেন, বউর কথায় মারে লাথি দিছেন, বউর কথায় বাবারে লাথি দিছেন, বউর কথায় মারে বের করে দিছেন। এই লোকটা নামাজ পড়লে কি বেহেশতি না দুজখি? এ তো আপনারা তো কইতেছেন।
কিতারে? আরে কই রে?
না, ফোন আইছে, ফোন আইছে।
আব্বারা, হযরতে মুসা কালিমুল্লাহ আল্লাহ জিজ্ঞেস করে, আল্লাহ, হ্যাঁ মুসা, কি হইছে? বলে, আপনার বান্দাদের সবচেয়ে ভালো লাগে কোন জিনিস? আল্লাহ কয়, শীতকালে ফজরের অজু। পৌষ মাসে। আচ্ছা, আপনারা কন, পৌষ মাসে অজু করতে কষ্ট হয় না? জোরে কন না কেন? ও খোদা, আর কোনটা ভালো লাগে? কয়, আর চৈত্র জ্যৈষ্ঠ মাসের রোজা। আল্লাহু আকবার কন। কষ্ট হয় না তখন? তো আমার কত লোক দুজকে যাইলে এত কষ্ট কইরা রোজা রাইখা দুজকে কেন যাইতাম? এত কষ্ট কইরা অজু কইরা কেন বেহেশত যাইতাম না দুজকে যাইতাম? এই জন্য বাবা আমি বুঝাইতেছি, কোন নামাজ পড়লে জাহান্নামে যাইবেন, কোন নামাজ পড়লে বেহেশত পাইবেন, এটা বুঝার দরকার আছে না নাই? কোন মৌলবী বুঝায় না। নোয়া জড়ো, নোয়া জড়ো। ওরে না জানিয়া মূল কাহিনী কেন করো তালি বালি, ব্যাঙের মতো কেন করো ফালাফালি। হালিমার বাপ, শুধু নোয়া ঝড়, নোয়া ঝড়। আরে নোয়াজে তো দুজকও নিতেছে তোরে। ওইটা জানেন, কোন নামাজ পড়লে আপনি বেহেশত পাইবেন, কোন নামাজ পড়লে জাহান্নামে যাইবেন, এটা জানার দরকার আছে না নাই? এইটা আগে জানেন। আমার নবী বলে, লা তাকরাবুস সালাত। সাহাবারা কয়, ইয়া রাসূলুল্লাহ, যেই নামাজের জন্য আপনি কপালে বর্শার ঘাই নিলেন, দাঁত মোবারক শহীদ করলেন, আপনি বলতেছেন ওই নামাজের কাছে যাইতাম না। ইয়া রাসূলুল্লাহ, কেন গো? নবী কয়, লা হুজুরি কালব, যদি হুজুরি কালবে না পড়তে পারো। সাহাবারা কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, হুজুরি কালব কি? আমার নবী কয়, যার নামাজ তারে দেখে দেখে পড়ো। কদিন দেখছো? নবী কয়, যার নামাজ তাকে দেখে দেখে পড়ো। আসসালাতু মেরাজুল মুমিনিন, নামাজ হলো ইমানদারের জন্য মেরাজ। ও সামবাড়ির মুসলমান, নামাজ তো পড়তেছো 60 বছর, নামাজ তো পড়তেছো 70 বছর। নবী কয়, নামাজ পড়লে আল্লাহ দেখবা, তোমরা দেখছো নি? কথা কয় না। কয় হিলাইছো নি? কয় হিলাইছি। কয় লড়ে নি? কয় লড়ে। তো কচুরি হিলাইছি। এই জন্য নামাজ পড়ি কেন আমি জাহান্নামে যাইতাম? জাহান্নামের আযাব বড় শক্ত, আমি জাহান্নাম চাই না। হে নবী, তোমায় ভালোবাসি অন্তরে, শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নামকে ডরি না। ঠিক কি না? এখন নামাজ পড়ি কেন জাহান্নামে যাবো? আসেন, তাহলে নামাজটা একটু বুঝি। আমি নামাজের বিরুদ্ধে না, ওমা, কথা কন না। আল্লাহর কসম, নামাজের কথা কোরআনে 82 বার। কয়বার? জোরে কন, কয়বার? ওরে কোরআনের 82 জায়গায় নামাজ পড়তে বইলাছে আল্লাহ। সুবহানাল্লাহ কন। এই নামাজের বিরুদ্ধে জালালি নয়। সাময়িক যদি শোনেন, হয়তো মনে করবেন জালালি সাহেব নামাজের বিরুদ্ধে শুনছে। না, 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 প্রশ্নই আসে না। এত বড় সহি মাসলার বিরুদ্ধে কথা বললে জিহ্বা কাটিয়ে লেবো দুনিয়াতে, কথা কন ঠিক কিনা? এবার দেখি আমরা নামাজটা, আপনারা বলবেন 82 বার নামাজের কথা কয়বার? যাকাতের কথা 83 বার। সুবহানাল্লাহ কন না। তাহলে বলেন, নামাজের কথা কয়বার? বাবা, একটু কথা বলেন। নামাজের কথা, যাকাতের কথা, ইমানের কথা, ইমানের কথা, ইমানের কথা, আবার নামাজের কথা, বুঝেন না, নামাজের কথা, যাকাতের কথা, ইমানের কথা 784 বার। আর আমার নবীর কথা 1413 বার। এই জন্য নামাজ হলো খুঁটি, ইমান হইল জমিন, আর ওই ইমানের মূল আমার নবী মুহাম্মদ রাসূল।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। পীরজাদা সোহরাব হোসেন জালালী সাহেবের আগমন, সুন্নি মহাসম্মেলন।
নামাজ 82, যাকাত 83, ইমানের কথা 784, আমার নবীর কথা 1413। নামাজ হইল খুঁটি, ইমান হইল জমিন। সুবহানাল্লাহ কন না কা? আর ইমানের মগজ, ইমানের মূল, ইমানের জান আমার সরকারে দু জাহান রাহমাতুল লিল আলামিন। অনেক তো নবীরে মারিয়া লাইছে। এতে কো জমিন নাই। কি নাই? জমিনে নাই। ওরে বাড়ির পাশে পুকুর পারে রে, বাঁধবি বাঁশের ঘর, বায়ুনার বন্ধু নাই রে, কে লইবে খবর রে, ওরে মন গুনায় গুনায় জীবন গেল রে। কথা বলেন ঠিক কি না? আমাদের গুনাহ আছে নি? কার কার গুনাহ নাই একটু হাত তোলেন তো দেখি। গুনাহ আছে নি? আছে তো গুনাহ। আপনারা একটু সবাই একসাথে বলবেন, গুনাহগার বলবেন। মানুষ মাত্রই, জবানটা খোলেন না একটু। মানুষ মাত্রই কে গুনাহগার? মানুষ, মানুষ। কে গুনাহগার? আচ্ছা, আমি এটা সিদ্ধান্ত সবাই আপনারা উত্তর দিবেন। আপনার বিবেক আছে, বুদ্ধি আছে, জ্ঞান আছে, গর্ব আছে। কথা আমার, সিদ্ধান্ত আপনার। আসলে কি মানুষ গুনাহগার? জোরে কন, গুনাহগার? তাহলে বলেন, কে গুনাহগার? মানুষ মাত্রই গুনাহগার, মানুষ মাত্রই। এবারে নবীও আঙ্গো মতো মানুষ, নবীও গুনাহগার।
আপনারা এখন কইলেন মানুষ মাত্রই গুনাহগার। ফাইন, সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। মানুষ গুনাহগার, তো নবী যদি মানুষ হয়, নবীও গুনাহগার। ইমান থাকবো? এই জন্য আমার আব্বা কইতো, আমার নবীজিরে আমার মতো মাটির মানুষ যে বলে, শ্রেষ্ঠ জনম মানব জীবন গেল রে বিফলে। আল্লাহু আকবার কন। এই জন্য নবী মানুষ না, মানুষ না, মানুষ না। ও জালালি, তো নবী কি নবী? সাইয়্যিদুল মুরসালিন, রাহমাতুল লিল, খাতামুন শাফিয়াল। আরবের দেশে মানবের বেশে, মানবের, মানব না, বেশ ধরছে। জিব্রাইল নূরের ফেরেশতা অসংখ্যবার দহিয়া কালবি মানুষ সুরত ধরছে, দহিয়া কালবি। তো জিব্রাইল যদি মানুষের সুরত ধরতে পারে, আমার নবী পারে না? এই জন্য নবী মানুষ, তবে মুজেজাতান মানুষ, সুরাতে মানুষ। সুবহানাল্লাহ কন না। 63 বছর মুজেজাতান মানুষ, সুরাতে মানুষ, আর হাকিকাতান নূরুন আলা নূর। তাহলে নামাজ হলো খুঁটি, নবী হলো ইমান, জমিন। আচ্ছা, এবার নামাজের জন্য অজু লাগবো নি? আগে মসজিদের একটু বুঝাই, সময় কম, মসজিদেরটা বুঝাই, একটু দেহেরটা বুঝাই, আমি বিদায় নেব। নামাজের জন্য অজু লাগবো নি? কিন্তু ইমাম সাহেব কয় অজুর জন্য নিয়ত লাগবে নি? এবার ইমাম সাহেব কয় নিয়ত বলে বেদাত, আছে না নাই? কি নিয়ত কি বেদাত? বুখারী শরীফের প্রথম হাদিস, রসুল বলে, "ইন্নামাল আমালু বিন্নিয়াত।" অজুটা হলে নামাজ হবে, অজু না হলে, জোরে কন, অপবিত্র অবস্থা কি নামাজ হইব? আচ্ছা, এবারে অজু কি পবিত্রতা না অপবিত্রতা? জোরে কন। তাহলে অজু বানাইলেন, ভিতরে কুত্তার গু, জোরে কন। আরে, ভিতরে কুত্তার গু, মানে উপর দিয়া ফিটফাট, ভিতর দিয়া এই হলো নমাজের গোষ্ঠী। বেটা, নামাজ কি তোর জন্য, আমার জন্য না? নামাজ ইমানদারের জন্য। ইমানদার সুদ খায় না, ইমানদার ঘুষ খায় না, ইমানদার মিথ্যা বলে না, ইমানদার পরের হক নষ্ট করে না, ইমানদার মাথায় বাড়ি দেয় না, ইমানদার দুই নম্বরি কাম করে না। তার জন্য নামাজ, যে ইমানদার। মানে আমরা সুদে ভরা, ঘুষে ভরা, মিছায় ভরা, হাসায় ভরা, দুর্নীতি, কাজ্জাবি, কথা কন ঠিক কিনা? এবার আই গেছে আগের কাতারে, লাভ হইব? দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা মাওলানা ওয়া আলা আলি। কি তো কারেন্ট এত ডিস্টার্ব করে? আল্লাহুম্মা সাল্লি মাওলানা
ওয়া আলা আলি।
কি হো? আচ্ছা, এতে মাইকওয়ালা থাকবো, এতে আর এতে বলবে সাঙ্গু করে সিগারেট খায় যায়। হ্যাঁ? কেডা? মোকাররম বাড়ি। আচ্ছা, আইসা গেছে, সালাম। তো কেমনে কথা খালি কথা, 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 কথা।
ব্যস্ত, ব্যস্ত, তার নাম্বার আলী ব্যস্ত।
হে তো সিগারেট খায় কেন বলবে? সিগারেট খায় না? বেহুব নেই। কেমনে আইলো? হেতে বলে বেকুব বলে, হেতে কত চালু করে হেতে বলে বেহুব দেখছে। আচ্ছা, যাক। তবে না, মাইকগুলা খারাপ না, ভালো। মাইক যদি খারাপ হয়, কথা বলতে খুব কষ্ট হয়। একটা মাইকের জন্য বক্তারা অনেক মানে সুবিধা যে পায়, মাঝে মধ্যে এমন জায়গায় যায়, মাইকের লাই মনে হয় যে মানে কিতা যে করতাম, কইতামও হারি না, সইতামও হারি না। কথা বুঝছেন? আচ্ছা, এবার দেখেন, অজু মানে পবিত্রতা না অপবিত্রতা? জোরে কন। পবিত্রতা। নিয়ত করলেন, দোয়া করলেন, দোয়া কইরা কয়বারও? একটু কথা বল। এই যে কুলি করলেন, ওই ভাতের অংশ, ফান খাইছেন, ফানের অংশ, বিভিন্ন কিছু, বিস্কিট খাইছেন, বিভিন্ন কিছু খাইছেন, দাঁতের গোড়া আটকে আছে, কুলি করি ফেলাইছেন, এটাই তো অজু। জোরে কন না কা? কি, এই যে কুলি করলেন, ভাতের অংশ, ফানের অংশ, বিস্কিট টিস্কিট যা তা খাইছেন, দাঁতে যেটি আটকে গেছে, এটি ফেলে দিছেন, এটাই তো অজু না কিতা? জোরে বলেন। না, এটা অজু না। আপনারা অজুই বোঝেন না। আফসোস লাগে। ও। আচ্ছা দেখেন, এখানে ইমাম সাহেব আছে, আপনারা জ্ঞানী মানুষ আছে। একটা লোক অজু বানাইছে, অজু বানানোর পরে ভাত খাইছে, কি খাইছে? তার কি অজু ভেঙে গেছে? ভাঙছে। তো এখন কি ভাতের অংশ নাই? জোরে কন। ফান খাইছে, ফানের অংশ নাই। বিস্কিট খাইছে, বিস্কিটের অংশ নাই। তাহলে ভাতের অংশ ফেলে দেওয়ার নাম অজু না, বিস্কিটের অংশ কুলি করে ফেলে দেওয়ার নাম অজু না। তাহলে আমরা অজু এত বুঝি না। ও সামবাড়ির মানুষ, নামাজ দে পড়ো, অজু এত বুঝি না। তাহলে জালালি সাহেব বুঝাইয়া দাও। এই জন্য মাঝে মধ্যে জালালি বাবারে আনবা, কিছু বুঝতে পারিবা।
ওয়াজ এত সোজা বেটা। কোরআন, হাদিস, ইজমা, কিয়াস, উসুল, বালাগাত, আওতাত, নুহুত, হেকমত, মান্তেক, সরফ, ফাসাহাত, 14 এলেম বুঝলে ওয়াজ করতে হইব। ওয়াজ কি? এখন ওয়াজ নাই, এখন হইছে আওয়াজ। এত সোজা না ওয়াজ বেটা। তোমরা তো ওয়াজের পাগল না, তোমরা আওয়াজের পাগল, এটা আমরা বুঝি। আলেমের দাম নাই, ওয়াজের দাম নাই। কথা কস না। আরে বেটা, প্রত্যেকটা আলেম নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ তো হয় না, এটা তো এতে খবর নাই। নামাজ কিভাবে পড়বি, কার জন্য নামাজ? নামাজ কি তোদের জন্য? নামাজ ইমানদারের জন্য, ইমানদারের জন্য, ইমানদারের জন্য। তো তুই তো ইমানদার না, তুই তো সুদের সাথে সম্পৃক্ত, ঘুষের সাথে সম্পৃক্ত, কথায় কস মিথ্যা কথা, মানুষের লাইন ফেলস, মানুষের মাফে কম দেস, তো তোর তো নামাজ নাই। কথা বলেন না কেন? এই জন্য ভাতের অংশ ফেলে দেওয়ার নাম অজু না। তাহলে জালালী সাহেব, অজুটা কি? কইতাম কইতাম নি? এই যে একটু একটু পরে বলবেন, ইহদিনাস সিরাতাল, আল্লাহ আমরা সোজা পথ চাই। প্রত্যেক ওয়াক্তে আপনি বলেন, আল্লাহ আমরা সোজা পথ চাই। আল্লাহ কয়, দিছি তো। কোন পথ? যে পথে সুদ নাই, যে পথে ঘুষ নাই, যে পথে মিথ্যা নাই, যে পথে পরের হক নষ্ট করা নাই, যেই পথে অহংকার নাই, যেই পথে দেমাগ নাই, যেই পথে লোভ নাই, যেই পথে লালসা নাই, যেই পথে অহংকার নাই, ওটার নাম, এই জন্য ওটার নাম হলো নামাজ, ওটার নাম হলো অজু, ওটার নাম হলো ইসলাম। সুবহানাল্লাহ কন না। ওইটা হলো সোজা পথ। এবার এই যে তুমি তিনবার কুলি করছো, তুমি মালিকের সাথে ওয়াদা দিতেছ, মালিক আমি তিনবার কুলি করলাম, তিনবার তোমার লগে ওয়াদা দিলাম, এই মুখে দিয়া মিথ্যা বলবো না, এই মুখে দিয়া সুদের টাকা খাইতাম না, এই মুখে দিয়া ঘুষের টাকা নিতাম না, এই মুখে আমি মানুষের ক্ষতি করার কথা বলতাম না, এই মুখে আমি তকাব্বুরি করতাম না, এই মুখে অহংকারী করতাম না, এই মুখে মিথ্যা কথা বলতাম না। তুমি সালামটা ফিরাইয়া মিথ্যা কথা শুরু, কথা বলেন ঠিক কিনা? এটা কি নামাজ না ভন্ডামি? এটা কি জাহান্নাম নিব না বেহেশত নিব? এবার অজু বানাইছো কয়বার? জোরে কন। ময়লা টয়লা মাটি সাটি পরিষ্কার, ঠিক আছে নিও? জি না, জি না। যে ধর্মে মাটি দিয়া অজু বানানো যায়, জানি কিতাটার নাম কিতা? ও মা, কিতা রাখো। তাহলে মাটি দিয়া অজু বানানো যায়, তার মানে মাটি ধোয়ার নাম অজু না। ইরে মাটি দিয়া অজু বানানো যায়, তাহলে মাটি ধোয়ার নাম অজু না। বলে, হুজুর ঘাম পরিষ্কার করলেন, নামাজে গরমকালে ঘাড়ালে ঘাম আসে না?
তাহলে ঘাম ধোয়ার নাম অজু না, তাহলে অজু কি? আপনি মালিকের সাথে ওয়াদা দিতেছেন, মালিক, এই হাত তিনবার ধুইলাম, ওয়াদা দিলাম, সুদের টাকা ধরতাম না, ঘুষের টাকা ধরতাম না, পরের হক নষ্ট করতাম না, মানুষের মাথায় বাড়ি দিতাম না, এই হাতে হারাম ধরতাম না, তোমার লগে ওয়াদা দিলাম, ওয়াদা দিলাম, ওয়াদা দিলাম, ওয়াদা দিলাম। কয়বার? এবার আপনি সালামটা ফিরাইয়া মসজিদো জিলাপি লইয়া লাইট নাক ফাটাই দিছেন। না, ফাটায় না? জোরে কন না কেন? নামাজটা পইরা লাইল কোদাল লইয়া লাইল ঠেলে, দোকানদারে মাফে কম দেয়। একটু আগে ওয়াদা দিছে, এই হাতে কম দিত না, এই হাতে অহংকার করে কারো কারো মারবে না, এই হাতে সুদের টাকা ধরবে না। মা, কথা কন না কেন? যারা ব্যাংকে চাকরি করে দেখবেন, ব্যাংকাররা ব্যাংকের মধ্যে জোহরের নামাজ জামাতে পড়ে। জোহরের নামাজ ব্যাংকে যারা চাকরি করে তারা জামাতে জোহরের নামাজ পড়ে। অজু বানায়, কয়, আল্লাহ, এই হাতে সুদের টাকা ধরতাম না, সুদের টাকা লিখতাম না। নামাজের সালাম ফিরে সুদের টাকা লেখা শুরু করে। এবার কয়, এটা কি নামাজ না ভন্ডামি? নামাজ তুললা রে বেটা। এই জন্য হাদিসটা নোট করো, মুস্তাদরাকে হাকিমের 8446 নম্বর হাদিস। নবী আমার বলেন, এমন একটা জামানা আসবে, লক্ষ লক্ষ মসজিদ হবে। আমার নবী বলেছেন, লক্ষ লক্ষ মসজিদ হবে। আমি ওই দিন দেখলাম পৃথিবীতে 40 লক্ষ ইমানদার মুসলমানের মসজিদ আছে। তাহলে 40 লক্ষ মসজিদ হবে। আমার নবী বলেছেন 1400 বছর আগে লক্ষ লক্ষ মসজিদ হবে, কোটি কোটি মুসল্লি হবে রে। আমার নবী কয়, একজনও ইমানদার নাই। মুস্তাদরাকে হাকিম 8446 নম্বর হাদিস নোট করেন। নবী কয়, লক্ষ কোটি মুসল্লি হবে, একজন ইমানদার নাই। এই জন্য আল্লাহ কয়, ফাওয়াইলুল লিল, দুজখি না বেহেশতি? নামাজি, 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 নামাজি। এই জন্য আরেক আয়াতে আল্লাহ কয়, লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিক ওয়াল মাগরিব। ওরে বাবা, যেইখানে নামাজ পড়ো, যেই দিকে ফিরি নামাজ পড়ো, সওয়াব নাই। ওয়ালাকিন্নাল বিররা মান আমানা, যদি ঈমান নাই, যদি ঈমান নাই, ওই ঈমানের মূল আমার নবী মুহাম্মদ রাসূল। দয়াল নবী, আপনার দরবারে আমরা গোলাম হাজির গো হইয়াছি। এই জন্য বাবা, মসজিদে যাওয়ার আগে দেহের নামাজ আদায় করো, মসজিদে যাওয়ার আগে দেহের নামাজ আদায় করো। যার দেহের নামাজ নাই, তার মসজিদের নামাজ হবে না। জালালি সাহেব, দেহের নামাজটা কিতা বুঝি না। দেহের নামাজটা হইল দিল কাবাতে নামাজ পড়ো, ও তোর অজুত কর পরিষ্কার, মন তোর অজুত কর পরিষ্কার, খেলবি যদি প্রেম খেলা, দমের ঘরে দাও সাঁতার। জোরে কোন সুবহানাল্লাহ। ও জালালি সাহেব, ওই নামাজটা।